محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطع المدينة، من صلى صلاته وتحلى بشفاته، يا بخت اللي فتله ماشي يشفع له في
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহরবানিতে ভালোই আছি। সকাল থেকে আমার ব্লগটি শুরু করছি। একটু রান্নাবান্না সব শেষ করে নিয়েছি, একটু চাইনিজ সবজি রান্না করেছি, পোলাও রান্না করেছি, আর এখন আমার জন্য পরোটা ভেজে নিয়েছি। আমি একাই খাবো, ওরা হ্যাঁ বাপ ছেলে তিনজন বেরিয়ে গিয়েছে। মুনতাসিরের স্কুলের ভর্তির আজকে ফাইনাল মানে কাজগুলি শেষ করে নিয়েছে, নিতে গিয়েছে আর কি। তো মুনতাসির, মুবাশশির, ওর আব্বু একসাথে গিয়েছে, আর আমি আর মোত্তাকি আছি। মোত্তাকি এখনও ঘুমাচ্ছে, ও কোচিং শেষ করে এসে এখন ঘুমায়। তো আমি ভাবলাম যে নাস্তাটা করে নিই। সকালে টুকিটাকি রান্নাঘরের অনেকগুলো কাজ হ্যাঁ গুছিয়ে নিয়েছি, মানে মোছামাছি করে এগুলো আবার প্যাকেট যেগুলো করা দরকার করে নিয়েছি। অনেক বড় বড় কাজ এখন আস্তে আস্তে শেষ করতেছি, পুরো ঘরই এলোমেলো। তো ভাবলাম যে নাস্তা করে একটু রেস্ট নিয়ে আবার শুরু করব। তো এই জন্য একটু চাইনিজ সবজিটা হ্যাঁ নিয়েছি, একটু পরোটা আর চা করে নিয়েছি, একটা ডিম, আর গতকালকের একটু ভাজি ছিল, আলু ভাজি নিয়েছি। ভালো লাগলে খাবো, না হয় রেখে দিব এই আর কি। তো সত্যি আসলে একটা সংসার সুন্দর করে গুছিয়ে আবার সেটা ওই যে ছোটোবেলায় যেরকম আমরা মালা খোলা খেলেছি, বউ বউ খেলেছি, সেরকম খেলে ধেলে আবার ভেঙে চুরে চলে আসতাম, সেরকমই মনে হচ্ছে একটা সংসার সুন্দর করে গুছিয়ে আবার সেটাকে ভেঙে আবার নতুন করে সাজানো অনেক বেশি ঝামেলার যেরকম, তেমনি আবার পড়ানো পড়ে যে এক জায়গায় এত আন্তরিকতা দিয়ে মনোযোগ দিয়ে গুছিয়ে সব কিছু ভেঙে নিজ হাতে আবার নতুন করে করা, এই জায়গাকে সেটে আবার নতুন জায়গায় মানে নিজেকে সেট করা, এটা অনেক আসলে <laughs> কষ্টের ব্যাপার। তারপরে আসলে মানুষের জীবন এরকমই, উত্থান পতন, ভালো মন্দ সব মিলিয়ে আসলে আমরা ইয়ে হই আর কি, সেট হই। তো এখানে আমি একটা বেডশিট নিয়েছিলাম মোত্তাকিদের রুমের জন্য, সেটা একটু খুলে দেখলাম নিজেদের জন্য আর কি। আমার তো বেশ বেডশিটের এখন বিজনেস, তো ভাবলাম এটা রেখে দিই আমার জন্য। একটু ইয়েলো কালার ইদানিং বেশি মানে পছন্দ হয়। তো এই যে জিনিসগুলো আমি গুছিয়ে হ্যাঁ কার্টুন করে রেখেছি, তো জায়গাটা খুবই মানে হযবরল হয়ে আছে। তো ভুল আমার যে এক ঘন্টার জন্য একটা মেয়ে রেখেছি, মানে ও এসে, মেয়ে বলতে আমাদের সিঁড়ি মোছে আর কি এই বিল্ডিংয়ের, তো ওকে বললাম এক ঘন্টা এসে আমাকে সময় দিও, তো দিচ্ছে ও। এমনি আগেও আমার কাজ করেছে, ভালো আছে, মানে কাজকর্ম সুন্দর করে করে।
তো ও এসেছে, তো ভাবলাম যে এই কর্নারটা একটু গুছিয়ে নিই, তো ওকে দিয়ে পর্দাটা খুলে নিয়েছি। এই পর্দাটা মানে লাস্টে খুলছি কারণ এখানে আমরা নামাজ পড়ি, সামনের বিল্ডিং থেকে দেখা যায় হয়তো রাতে, এই জন্য। তো কার্টুনগুলো একটু যেগুলো হালকা পাতলা উপর দিয়ে দিয়ে হ্যাঁ গুছিয়ে কর্নারটা একটু সেট করে নিচ্ছি, কারণ এলোমেলো হয়ে গেলে জায়গা যদি হ্যাঁ কনজাস্টেড হয়ে যায় তখন নিজেদের আবার চলাফেরা মুশকিল হয়ে যাবে। তো আমি একটু মার্ক করে রাখছি কোনটা কি, আবার ভুলে যাব, আবার হ্যাঁ এলোমেলো হয়ে যাবে সেই কারণে। তো আমার মুনতাসির যেহেতু আবার সিক্সে, তো ওকে আবার আমি স্কুল শিফট করতেছি, হ্যাঁ স্কুলটা চেঞ্জ করে নিয়েছি আর কি। এখানে যেটা ন্যাশনাল আইডিয়ালের ভার্সনটা তো নতুন হয়েছে, তো ও ও যে ক্লাসে উঠতেছে ওই ক্লাসটাই নতুন, মানে স্কুলেরই নতুন। যেমন এখন সিক্স হয়েছে, সিক্সে উঠেছে, সিক্সটা ওদের জন্য নতুন। তো আমার মনে হচ্ছে কম্পিটিশান খুবই কম, আর পড়ার মান একদম যে খারাপ বলবো তা না, আছে মিডিয়াম আর কি। তো আর একটু ভালো স্কুল তো আমরা সবাই চাই, তাই না? তো এই ঝুড়িগুলো আমি ফলের ঝুড়ি অনেক সময় বাসায় এসেছে, তো আমি অন্যান্য কাজেও ইউজ করেছি। আজকে আবার এই প্লেটগুলো প্রথমে ফাতিলে রেখেছি, তো দেখতে মনে হচ্ছে যে মানে মনে হয় এলোমেলো হয়ে আছে বা ভেঙে যাবে এরকম। তো ঝুড়িগুলো আবার অবসর করে আমি প্লেট রাখতেছি। ওকে বললাম খাদিজাকে যে এইভাবে রাখো, তাহলে অনেক জিনিসও ধরবে আর দেখতে গুছানোও লাগবে, মানে হযবরল লাগবে না। তো দুজনে মিলে আবার এই যে এইখানে এভাবে যে সেট করেছিলাম, তো এখন আবার এগুলো সেট আপ করে নিচ্ছি, আর দেখতেও ভালো লাগতেছে এভাবে গুছিয়ে। তো উপর দিয়ে আমি সবগুলো এক মানে ঝুড়িটা পুড়ে গেলে একদম উপরে আমি একটা কাপড় দিয়ে ফেঁসিয়ে তারপর বেঁধে নেব। তো এইভাবে করলে আর বেশি একটা দেখতেও খারাপ লাগবে না। আবার এগুলো দুই সাইডে ধরার একটা হ্যান্ডেল আছে, তো ধরতেও সুবিধা হবে। আর পাতিলগুলো অবসর হয়ে যাচ্ছে, পাতিলগুলো অন্য কাজে ইউজ করতে পারবো। তো এই যে আমি একটা রানার দিয়ে এগুলোকে ঢেকে দিচ্ছি। আপনাদের কাছে ঘর গোছানোর এরকম যদি কোনো টিপস থাকে আমাকে কমেন্ট করে শেয়ার করতে পারেন, আপনাদের টিপসটা আমি যেন ফলো করতে পারি। অনেকে অনেক সুন্দর কাজ পারেন আসলে, তো আমি চেষ্টা করি সহজভাবে, আমিও মানে চেষ্টা করি আর কি সহজভাবে সুন্দর করে কাজ করার। তো কতটুকু হয় আসলে জানি না। এর ভিতর ফোন করা দরকার, ফোন করে নিয়েছি। আর হচ্ছে এই যে জুডি একটা শেষ হয়েছে, আরেকটাও করে নিচ্ছি, এভাবে বেঁধে নিয়েছি আর কি। এখন এই ডয়ারগুলো এখনও রয়ে গিয়েছে, এখানে সব হচ্ছে runner, table cloth, table mat ডয়ারগুলি। তো এগুলো আমি এখন খুলে এগুলো ঢুকাবো আর কি। আর এটাতে আছে সব হচ্ছে গিফট পেয়েছি এরকম জিনিসপত্র, এখনও খুলিনি। এগুলো আসলে মগ, ফ্লাক্স, তারপরে হচ্ছে হট বক্স, হট কেরিয়ার এরকম। আর এটাতে আমি সৌদি আরব থেকে কিছু ওই যে ফ্লাওয়ার যে ইয়েগুলো পাপড়িগুলো, তো সেগুলো শুকনো আর কি, তো এগুলো অনেক গ্রান হয়, তো আমি দুইটা কালার এনেছি, তো সেগুলো বের করে নিচ্ছি। আর এই দুইটা ডয়ারও বের করতে হবে, তো এগুলো করলে কিন্তু শোকেস মোটামুটি শেষ। তো আজকে এই কাজটা করছি। তো এই তো এই ঝুড়িটাও শেষ করে নিয়েছি। এখন হচ্ছে কার্টুনে, এই কার্টুনটা অর্ধেক করে রেখেছিলাম আগে, এখন বাকি যে কাঁচের জিনিসগুলো আছে সেগুলো ঢুকিয়ে নিচ্ছি। তো এভাবে পেপার দিয়ে ফেসিয়ে জিনিসগুলো, কাঁচের জিনিসগুলো গুছিয়ে নিলে তাহলে রিস্ক মুক্ত মোটামুটি হ্যাঁ আশি পার্সেন্টই বলা যায়। তো অনেক গিফট আইটেম যেগুলো আসলে অনেক সময় ইউজ করার দরকার হয় না, অনেকগুলো আমাদের মানে থাকে, তো সেগুলো আমি এভাবে রেখে দিই। আর এখানে একটা টিপস বলবো, সেটা হচ্ছে যে গিফটগুলো আমরা পাই সেগুলো যদি আমাদের কাজে না আসে, মানে আমাদের হয়তো আছে সেরকমই জিনিস আমাদের কাজে লাগতেছে না, সেটা আমরা আবার হ্যাঁ কোথাও যেতে গিফট হিসেবে নিয়ে যেতে পারি। তো এটা আমি এই পদ্ধতিটা অবলম্বন করি। তো আপনারা চাইলে এরকম করতে পারেন, একদম টাকা দিয়ে কিনে দিতে হবে বিষয়টা না। বাসায় অনেক সময় অনেক কিছু অতিরিক্ত থেকে যায়, সেগুলো দিতে পারেন। তো এই তো মোটামুটি ওটা গুছিয়ে নিয়েছি।
এইখানে এই লাকিজটাতে সব হলো আমার যেগুলো এক্সট্রা কাপড় চোপড় সেগুলো আমি এটাতে রেখে দিয়েছি। আর মোটামুটি আমার এক্সট্রা কাপড় এখানে নেই, তো এটা আটকে ফেলি। আর এই আলমারিটা এখন অবসর হয়েছে। উপরের যেগুলো চাদর বেডশিট আর কি সেগুলো আলাদা, বেডশিট এবং তোয়ালা সেগুলো আমি আলাদা একটা লাগেজ করব, সেই কারণে এগুলো এবং নিচে কিছু তোয়ালে আছে সেগুলো রেখে দিব আরেকটা লাগেজ আর কি। এদিক দিয়ে এদিক দিয়ে খাদিজা সব কাঁথা ঢুকাইতেছে, এগুলো কাঁথা, তারপর ছোট হালকা যে কুলগুলো সেগুলো। আল্লাহর অশেষ মেহরবানিতে মোটামুটি কাজ অনেক হয়েছে। তো এই যে গুছিয়ে নিলাম, একদম ক্লিন করে ঝাড়ুও দিয়ে দিয়েছি। আর আমার রুমটাতেও মোটামুটি গুছানো আছে, এখন শুধু এই ডয়ারগুলো বাকি আছে, আর পুরো আলমারি শেষ মোটামুটি। আর পর্দাগুলো আমি বাজ করব, করে এই বস্তার উপরে আমি এটা ঢুকাবো। মোটামুটি আল্লাহর রহমতে শেষ। এখন শুধু খুঁজে খুঁজে জিনিসপত্র ঢুকানো লাগবে এরকম আর কি।
তো এই কয়েকদিন আসলে আপনারা সবাই শুধু আমার এলোমেলো ঘরের কাজকর্ম দেখবেন, হয়তো অনেকে বিরক্ত হয়ে যাবেন। তো মনোযোগ দিয়ে আসলে দেখলে হয়তো ভালো লাগবে, দেখবেন। সবার কাছে রিকোয়েস্ট। এখন খিদে লেগেছে অনেকক্ষণ কাজ করার পরে, তো মুত্তাকি আমার জন্য একটা পরোটা ভেজে নিয়েছে। সকালে আসলে একটাই খেয়েছি, আর খেতে ইচ্ছে করেনি। তো এখন আরেকটা পরোটা নিয়ে খাচ্ছি, আর খেতে মানে অন্য ভাত খেতে ইচ্ছে করছে না। পোলাও রান্না করেছি আর চাইনিজ সবজি রান্না করেছি আর চিকেন ম্যারিনেট করে রেখেছি। এখন আমরা দুজন যেহেতু আর খেতে ইচ্ছে করছে না, তো আমি এখান থেকে একটু চাইনিজ নিচ্ছি সবজি। তো একটু সিদ্ধ বেশি হয়ে গেছে আজকে।
পুরো এখন একটু আগে একটা পরোটা খেয়ে নিয়েছি, নিয়ে এখন মন চাচ্ছে এক কাপ চা খেতে, তো চাটা বানিয়ে নিচ্ছি। তো একটু আগে একটা প্রশ্ন এসেছে, আমি কার্টুনগুলো কোথা থেকে এনেছি, আমি একটু দেখাচ্ছি কার্টুনগুলো। আমি আমি এই কার্টুনগুলো এনেছি বাজার থেকে। আমাদের এখানে তালতলার যে বাজারটা, মুদি মানে সবজি মুদি বাজারগুলো মুদি বাজারে পাওয়া যায়। তো সেখানে একটু খবর নিয়ে আনলে ভালো। আমাদের এগুলো মেবি পঞ্চাশ ষাট টাকা করেও নিচ্ছে, বড় ছোট আসলে এটা আমি ঠিক জানি না। আমার যে ছেলে আছে একটা আমার শোরুমের, তাকে দিয়ে আনিয়েছি আর কি।
তো এখন চাটা খেয়ে কিছুক্ষণ রেস্ট নিব। তো আমি ডেইলি দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো এই ঘরের কাজ করি। তারপরে রান্নাবান্না তো সকালে শেষ করি। রান্নাবান্না করতে করতেও রান্নাঘরের কিছু কিছু করে এগিয়ে নিয়েছি। তো রেস্ট নেওয়ার পরে এখন শোরুমে এসেছি, এগুলো অর্ডার ছিল, তো অর্ডারের জিনিসগুলো ডেলিভারিতে যাবে, সেগুলো একটু বুঝিয়ে দিচ্ছি হ্যাঁ ডেলিভারি ম্যানকে। আর যেগুলো ফ্যাক্টরিতে কাপড় যাবে সেগুলো দেখিয়ে দিচ্ছি, ওদেরকে কাজগুলো বুঝিয়ে দিচ্ছি, দিয়ে বাসায় চলে যাব। এখানে যে স্ক্রিনে দেওয়া ছবিটা সেই সেটটাই এটা। এটা হচ্ছে কম্পিউটার কাভার একটা, বেডশিট একটা, আর দুইটা পিলো কাভার, দুইটা কুশন কাভার। তো এগুলি ডেলিভারিতে যাবে। এগুলো বিভিন্ন কালারের আছে আমার পেজে। আমার পেজের নাম হরেক রকম প্রোডাক্ট। যারা ভিজিট করতে চান করে নিতে পারেন, আর অর্ডার করলেও করতে পারেন। তো এগুলি হচ্ছে ডেলিভারিতে যাবে, ছয় পিসের একটা সেট আর কি।
এখন হচ্ছে রাত আটটা, আমি শোরুমে গিয়েছি, ওখান থেকে বাসায় যাচ্ছি। তো আসলে ঘরের কাজ করতে গিয়ে করে টোরে খাওয়া দাওয়ার পরে একটু ক্লান্তি এসে একটু মনে হয়েছে মাথা ব্যথা, অনেক অস্থির লেগেছিল। তো কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে শোরুমে এবং ফ্যাক্টরিতে কাজ আটকা পড়েছে, সেই কারণে আবার একটু কষ্ট হলেও শোরুমে গিয়েছি। এখন বাসায় যাচ্ছি কাজ সেরে।
আজকে একজন ভিউয়ার্স আপুর হাজব্যান্ডকে আমার শোরুমে পেয়েছি। তো কালকে নাকি উনি এসেছিলেন আমাদের ওইদিকের বসুরহাটের নাকি। তো আজকে ভাই এসেছিল, তো কথা বলে আসলাম। আর আমি আসলে বেশিক্ষণ সময় দিতে পারিনি। এখানে আমি একটু করছি ফ্রাইড রাইস। তো চিকেন দিয়েছি, এখানে ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন একটু মরিচ পাউডার আর লবণ দিয়ে। তো একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটা ডিম ভেঙে দিব, হাঁসের ডিম, হাঁসের ডিম দিব একটা। আর এখানে কিছু সবজি, এটা চাইনিজ সবজি এনেছিল একটু আগে, তো ওরা খায়নি, আমি এটার ভিতর দিয়ে দিব এটা। তো মোটামুটি ভাজা শেষ, আমি এখন ডিম ভেঙে দিচ্ছি। আর পোলাওটা আমি রাইস কুকারে দিয়ে সকালে মানে রান্না করে নিয়েছি। এখন রাতের খাবারটা এভাবে আমরা অল্প হালকা একটু একটু খাবো, বেশি ভারী না, অল্প জাস্ট একটু একটু খাবো আর কি। তো সবজি দিয়েছি আর একটু ব্ল্যাক পেপার দিয়েছি, দিয়ে এখন এগুলোকে নেড়ে চেড়ে আমি এখন রাইসটা দিয়ে দিব। আর আগুনটা বাড়িয়ে বাড়িয়ে দিয়েছি। রাইস এখান থেকে নিয়ে আমি একটু ঝরঝরা করে নিচ্ছি, চাপে এগুলো বসে আছে, হাত দিয়ে জুড়ি করে নিচ্ছি।
দুপুরে ওরা তো বাইরে ছিল, বাপ ছেলে তিনজন, আর আমরা দুজন তো ভাত খাইনি, পরোটা খেয়েছি, যার কারণে পোলাও সবই থেকে গিয়েছে। এখন সেগুলোকে একটু মডিফাই করে নিচ্ছি।
তো নেড়ে চেড়ে আমি এগুলোকে মিক্স করে নিই। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমি মিক্স করে নিই।
এখানে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন আমি গুঁড়ি দিয়ে মেখে এগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। গুঁড়ি দিয়ে মেখে একটু ফ্রাই করে নিচ্ছি আর কি। অনেক কম তেল দিয়েছি, বেশি তেল দিইনি আজকে। আমার পাতিলগুলো নিয়ে অনেক প্রশ্ন আসে, এই পাতিলগুলো নাকি অনেক সুন্দর, তারপরে কোথা থেকে নিই আমি। তো আসলে আমি এগুলো আরএফএল বেস্ট বাই আরএফএল থেকে নিয়েছি। তো এটা পাঁচশো কত নিয়েছে আসলে মনে নেই, যখন যেটা কিনি মনে থাকে না। তো আসলে আমি দেখে শুনে আমার প্রয়োজন অনুসারেই আমি কিনি। চিকেনটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, তো মাঝখানে সিদ্ধ করে দিই যাতে ভিতরে ঢুকে।
তো এই তো আমাদের সবার প্রিয় রাতের খাবারটা রেডি হয়ে গিয়েছে, এখন আমরা খাবো। তো দুজন দুজন করে খাবো, যাদের আগে খিদে লেগেছে তারা আগে খাচ্ছে, যাদের পরে খিদে লাগ লাগবে মানে তখন পরে খাবে। তো রাতে খাবার দাবার পরে মুনতাসির একটু মুনতাসিরের বেডশিট চেঞ্জ করে নিচ্ছি, ও নিজেই করে সব সময়। তো বেডশিট চেঞ্জ করার সময় আমি হেল্প করি আর কি, এমনি বিছানা ঝাড়া টাড়া দিয়ে নিজে নিজের বিছানায় ঘুমায় ওরা তিনজনে, আসলে এটা আমি স্বীকার করবো এটা আর কি। তো এইসব বিষয় এখন আমাকে খেয়াল না করলে হয়। তো বেডশিটটা চেঞ্জ করে দিতে হয়, কারণ ওটা এটা তো ছেলে মানুষ পারবে না এই আর কি। তো রাতে এই কাজটা শেষ করে ঘুমিয়ে পড়বো। আগামী দিন ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই সে পর্যন্ত আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে এই দোয়া করে আমার আজকের ব্লগটি শেষ করছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন আর আমার সাথেই থাকবেন এই রিকোয়েস্ট করে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।